আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোটখাটো আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমি যে দোকানে মূলত বর্তমানে কাজ করি, এই দোকানে অনেক যারা আর কি সিনিয়র, যারা চালু, তারা দৈনিক কত টাকা ইনকাম করতে পারে এবং তাদের মাস শেষে কত টাকা হয়, তো তারা মূলত সৌদি আরবে কত বছর যাবত এসেছে এবং তারা মানে সৌদি আরবে কি দর্জি কাজই করতেছে না বা অন্য কোনো কাজ করতেছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওই ওইটাই জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটা থাকুন এবং তার মুখ থেকে বিস্তারিত কথাগুলো শুনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ের দেশের বাড়ি কই?
ভাই শরীয়তপুর।
ও আচ্ছা, আচ্ছা, সৌদি আরবে কত বছর ধরে আইছেন?
সৌদি আরব আইছি প্রায় আজকে আড়াই বছর।
আড়াই বছর।
জি
ও আচ্ছা, তো আড়াই বছর ধরে কি সেলাই দর্জি কাজই করতেছেন না আরো অন্য অন্য কাজ করছিলেন?
জি না, আমি আইছি আড়াই বছর ধরে। তো মনে করেন আমি আইছি কোম্পানি বিষয়, তো ওইখানে আমার স্যালারি ছিল আটশো রিয়াল। তো ওইখান থেকে আমার এই এক সাপ্লাই কোম্পানি, মানে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আইছিলাম। তো ওইখান থেকে আমার মানে আরেক জায়গায় বিক্রি করছে, ওই জায়গায় নয় ঘন্টা ডিউটি করতাম, ওভার টাইম দিত না। তো এই ক্ষেত্রে মানে যে কোনো একটা ক্ষেত্রে মনে করেন ওইখান থেকে কাজ ছাইরা এখানে আমার এক আত্মীয় স্বজনের মাধ্যমে যোগাযোগ করে আমি আইছি। তো আল্লাহর রহমতে এখানে আমার ভালো।
ও আচ্ছা, তো সেলাই কাজ করে মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে নাকি আগের তুলনায়?
জি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেক ভালো আছে আমি
ও আচ্ছা, তো এখানে মানে দৈনিক কিরকম ইনকাম হয় আর কি?
ভাই। এখানে দৈনিক মনে করেন যখন কাজ আছে তখন মনে করেন দুইশো, আড়াইশো কিংবা তিনশো বা দেড়শো এরকম মনে করেন ইনকাম করি। আর যখন কাজ কাম না থাকে তখন মনে করেন আশি টাকা, নব্বই টাকা এরকম ইনকাম হয়।
হুম, তাহলে তো আলহামদুলিল্লাহ আগের তো অনেক ভালো আছেন।
জি আগের তুলনায় ভাই অনেক ভালো আছে।
ও তো এই কাজগুলো কি দেশে থাকতেই করছিলেন না সৌদি আরব আইসা শিখছেন?
দেশে ভাই আমি প্যান্টে কাজ করতাম, তো এই জায়গায় এসে ভাই লেডিস কাজ এইগুলো তো এগুলো তো আগে পরে কখনো করি না কাজ। নতুন নতুন একটু সমস্যা হয়েছে ভাই, তো মনে করেন এক সপ্তাহ দুই সপ্তাহ একটু মনে করেন দেরি হয়েছে, বাট এখন ঠিক গেছে গা। এখন আল্লাহর রহমত মনে করেন কাজে কামে কোনো বাজে না
হুম, তো দেশে থাকতে আর কি করতেন। তো তারা যদি মনে করেন, অনেকে আছে মনে করেন সৌদি আরবে আসতে চায় আর কি, তারা মনে করেন মনে করে অনেকে ভাবে যে সৌদি আরবে যদি কাজ শিখে না যায়, মনে করেন দেশে বসেই তারা মনে করে যে সৌদি আরবে গেলে বুঝি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, মানে অথচ তারা কাজ শিখে আসে না। তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর কি।
ভাই, ওইটা তাদের ভুল। অনেকজনে আছে, অনেকজনের ফ্যামিলি আছে যে হিসাব করে যে পোলা আমার বাদাম গিরি গিরে ঘুরতেছে, বিদেশ পাঠায়, বিদেশ গেলে লাখ লাখ টাকা ইনকাম করবো। ওই যে পাশের রুম, পাশের বাড়ির আরেকজন বিদেশ থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে, হিসাব করে যে আমার পোলাটা পাঠায় দিই, যাই আমার পোলা লাখ লাখ টাকা ইনকাম করবো। তো ওই ক্ষেত্রে মনে করেন বিদেশ পাঠাইতে পারবো, কিন্তু যদি কোনো কাজ কাম না শেখা থাকে, যেমন মনে করেন একজন বিদেশ আইছে, কাজ কাম শেখা নাই গা, ও কি করবো, বয়া খাইবো কিংবা বাড়িতে টাকাই না খাইবো।
হুম
যদি কাজ কাম শেখা থাকে যে আর আমার এই জায়গায় কাজ নাই, আমি আরেক জায়গায় কাজ করতেছি, এই যে আমি আইছি, এই যে এই কাজ শেখা আছে আমি এই কাজে কিন্তু এই যে কাজ করতেছি ইজিলি।
হুম
কাজ কাম যদি শেখা না থাকে ভাই, তো ওই ক্ষেত্রে বিদেশে কোনো লাভ নাই।
হুম, মানে সৌদি আরব আসতে হলে যে কোনো মানে যারা কনস্ট্রাকশনের সাইডে কাজ করবে আর কি, মেন মেন কনস্ট্রাকশনের কাজ করবো, মানে তাকে সব কাজে শিখে আসতে হবে, মানে এক কাজে সৌদি আরবে বাদ নাই আর কি, মানে সব কাজে শিখতে হবে আর কি।
কম বেশি মানে জীবন চলার লেগে মনে করেন কম বেশি সবকিছু শেখা দরকার আছে, কারণ কখন কোনটা যে প্রয়োজন পুরো জায়গায় পাওয়া যায় না।
হুম হুম হুম।
কাজ শিখলে মনে করেন কোনো লস নাই।
ও তাহলে অনেকে মনে করেন বাংলাদেশ থেকে আসবে, তারা আর কি মানে কাজগুলো শিখে আসলে আর কি ভালো হয় নাকি?
জি জি
যেমন দর্জি কাজ কিংবা কনস্ট্রাকশনের সাইডের কাজ কিংবা অনেক কাজ আছে সৌদি আরবে, সব কাজে হোক যেই কাজে আসুক না কেন মানে একটা কাজ শিখে আসলে সবচেয়ে বেটার হয় আর কি।
অবশ্যই। যেমন মনে করেন কাজ কাম শিখে আইছি আমি, আমার মনে করেন যে কাজে আইছি, যে কাজ করছি ওই কাজ বেতন ঠিকঠাক মতো বেতন পাই নাই বা স্যালারি পাই নাই, যে কোনো একটা কারণে এই কাজটা আমার শিখাছিলাম, এই যে কাজ আয়া করতেছি এইরকমই।
নাই।
সৌদি আরব আইসি একজনে, এর মনে করেন যে কাজে আনার মানে যে কাজে যাওয়ার কথা এই কাজ করতে পারতেছে না বা এই কাজে ঢুকায় নাই কা, এই ক্ষেত্রে একটা যদি কাজ জানা থাকে তো ওই যে ওই কাজটা করতে পারবো।
তো ভাই আশা করি সবাই বুঝতে পারলেন যে অনেকে আছে মনে করেন সৌদি আরবে এসে মনে করে যে লাখ লাখ টাকা ইনকাম করবে, হ্যাঁ লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে, বাট যদি মনে করেন কাজ জানা থাকে সৌদি আরবে কিন্তু অনেক সময় কাজের অভাব হয় না, যারা কাজ জানে তাদের কিন্তু কাজের অভাব হয় না, হয়তো এই কাজ নয়তো ওই কাজ তারা কাজ করতেই পারে। বাট যাদের কাজ কাম মনে করেন জানা নাই তারা কিন্তু আপনার কাজ করতে পারে না। সবাই মনে করেন এই দেখেন এই ভাইটা মনে করেন মাসে প্রায় আলহামদুলিল্লাহ এখানে থেকে সবচেয়ে বেশি চালো, মানে যে ভাইটা মনে করেন প্রায় চার পাঁচ হাজার রিয়াল ছয় হাজার রিয়ালও কোনো মাসে ইনকাম করে। তো কাজ জানা থাকলে মনে করেন সবাই ইনকাম করতে পারে কম আর বেশি, কিন্তু সর্বপ্রথম মনে করেন একটা কথা যে কাজ শিখে আসতে হবে। প্রবাসে যে কোনো দেশে যান না কিনলে আপনার প্রথমত কাজ যদি না শেখা থাকে তাহলে মনে করেন আপনার সমস্যা হয় আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যদি আপনারা প্রবাসে আসেন আমি মনে করি সর্বপ্রথম অবশ্যই কাজগুলো শিখে আসবেন, দর্জি কাজ করেন কিংবা যে কোনো কাজ করেন না কিসের জন্য, মানে কাজ শিখে আসার চেষ্টা করবেন। যদি দর্জি কাজ শিখে আসেন আপনার কাজ না থাকলে দর্জি কাজ করতে পারবেন। আবার যদি আপনি কনস্ট্রাকশনের কাজ শিখে আসেন, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ আছে, পাইপ ফিল্টারের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি যে কোনো একটা কাজ শিখে আসতে হবে আর কি। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।